দীর্ঘদিনের বিভক্তি কাটিয়ে বৃহত্তর ঐক্যের পথে হাঁটছে বাংলাদেশের ইসলামী দলগুলো। আসন্ন জাতীয় নির্বাচনের আগে ইসলামি মূল্যবোধ ভিত্তিক রাজনীতির হাল ধরতে এবার এক ছাতার নিচে আসতে চায় একাধিক ইসলামী রাজনৈতিক শক্তি। রাজধানীতে একের পর এক বৈঠকে আঁকা হচ্ছে নতুন জোটের রূপরেখা, যা দেশের রাজনীতিতে আনতে পারে নাটকীয় মোড়। গত শুক্রবার রাতে গুলশানের একটি বাড়িতে অনুষ্ঠিত হয় একটি গোপন বৈঠক, যেখানে অংশ নেন অন্তত ৮টি ইসলামী দলের শীর্ষস্থানীয় নেতারা। বৈঠকটিকে অনেকেই ঐতিহাসিক বলেও অভিহিত করেছেন। আলোচনায় অংশ নেওয়া এক নেতার নাম প্রকাশ না করার শর্তে জানান, জাতীয় স্বার্থ, ইসলামী আদর্শ ও জনগণের কল্যাণে আমরা ঐক্য চাই। আলাদা পথ এখন আর সমাধান নয়। সূত্রগুলো বলছে, আলোচনায় জামায়াতে ইসলামীর একাংশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, জমিয়তে উলামায়ে ইসলাম, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন সহ আরও কয়েকটি দল অংশ নেয়। একটি সম্ভাব্য জোটের নাম নিয়েও প্রাথমিক আলোচনা হয়েছে। ইসলামী ঐক্য ফ্রন্ট নামে একটি প্ল্যাটফর্ম গঠনের প্রস্তাব তোলা হয়। জোটের মূল লক্ষ্য হবে সমাজে ইসলামি মূল্যবোধ প্রতিষ্ঠা, নির্বাচনী রাজনীতিতে প্রভাব বিস্তার এবং সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ কণ্ঠস্বর তুলে ধরা। জোটভুক্ত একটি দলের মহাসচিব বলেন, যারা ইসলামকে রাজনীতির বাইরে রাখতে চায় তাদের জবাব দিতেই এই ঐক্য। বিশ্লেষকরা বলছেন, যদি এই জোট বাস্তবায়িত হয় তবে দেশের রাজনৈতিক সমীকরণে তা বড় সড় পরিবর্তন আনবে। কারণ ইসলামী ভোটব্যাংক বরাবরই নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বিশেষ করে দ্বৈত ভোটে ফল নির্ধারকের ভূমিকা রাখতে পারে। এদিকে ক্ষমতাসীন দল এবং প্রধান বিরোধী দল দুই পক্ষই বিষয়টি গভীরভাবে নজর রাখছে, কারণ এই নতুন জোট তাদের কৌশলে পরিবর্তন আনতে বাধ্য করতে পারে। পর্যবেক্ষকরা বলছেন, দেখার বিষয় এই জোট কেবল রাজনৈতিক চেহারা নয়, নাকি আদর্শিত শক্তিতে রূপ নেয়।